আলো আলো আমি কখনো খুঁজে পাবো না গান গাও তাহসানও এতদিন অন্ধকারে থাকার পর তার আলো খুঁজে পেল। আরেকদিকে আমাদের জুনাইদ ইভান ভাই পোলাপানকে পাতাখোর বানিয়ে দিয়ে বউ নিয়ে ঠিকই বিদেশে ঘোরাঘুরি করে। আসলে এই দুনিয়ায় কাউকে বিশ্বাস করতে নাই। তবে আমাদের ইয়াং জেনারেশন আর পাশের বাসার আন্টিদের মধ্যে অনেকটাই মিল রয়েছে। আগে পাশের বাসার আন্টিরা যেমন কেউ বিয়ে করলে তাদের নিয়ে কানাঘুষা করত, সমালোচনা করত, আর এখন আমাদের জেনারেশনের পোলাপান কারো বিয়ে হইলে ফেসবুকে সমালোচনা করে। কোনো সেলিব্রিটি বিয়ে করবে আর সেই সেলিব্রিটির বউয়ের জীবনের হিস্ট্রি আমাদের বেকার বাঙালিরা খুঁজে বের করবে না, সেটা তো কখনো হইতে পারে না। আমাদের জনপ্রিয় শিল্পী তাহসান খান বিয়ে করছে রোজা আহমেদ নামের একজন মেকআপ আর্টিস্টকে। যদিও এখন সবাই তাকে মেকআপ আর্টিস্ট বলছে, অন্য কারো বউ হলে আবার তাকে সবাই পার্লারে কাজ করে বলতো। এখন সবাই তার জীবনে কি করেছে, কার সাথে ছবি তুলেছে, কার সাথে প্রেম করেছে, সবকিছু বের করে ফেলছে। মানুষ কতটা বেকার থাকলে এগুলো খুঁজে বের করতে পারে একবার চিন্তা করে দেখেন। এখন শুধু অপেক্ষা করতেছি এখানে কোনোভাবে সালমান মুক্তাদিরের সাথে কোনো কানেকশন বের হয় নাকি। না মানে দেশে কোনো ইস্যু হলেই তো সালমান মুক্তাদির জড়িয়ে যায়, তাই বললাম আর কি। আরেকদিকে তাহসান আর রোজার এজ গ্যাপ দেখে তো অনেকেই বলতেছে মিথিলা পাইল পাকা দাড়ি আর তাহসান পাইল সুন্দরী কম বয়সী নারী। তাদের বিয়ের কথা শুনে আবার মিথিলার মাল্টিপ্লাগে শর্ট সার্কিট হয়ে গেছে। সে তার স্টোরি তাহসান ও তার মেয়ের ছবি স্টোরি দিয়ে রোজাকে জানিয়ে দিয়েছে যে তুমি যে জিনিস পেয়েছ সেটাকে নিয়ে আমি আগেও ঘর সংসার করে এসেছি। মিথিলা ভেবেছিল তার এই ছবি দেখে সবাই সিম্প্যাথি দেখাবে, কিন্তু না, পাবলিক আর উল্টা কাজ করছে। তাহসানের বিয়ের পোস্টে গিয়ে মিথিলাকে মেনশন দিয়ে বলতেছিল, দেখো তোমার থেকে ভালো কাউকে পেয়েছে। এখন তাহসান বলতেই পারবে তুমি চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী। তাহসানের বয়স পঁয়তাল্লিশ বছর, রোজার বয়স ছাব্বিশ বছর। এই এজ গ্যাপ দেখে তো অনেকেই মোস্তাক আর তিশার সাথে তুলনা করে বলতেছে মোস্তাক করলে দোষ আর তাহসান করলে কিছু না। দেখেন ভাই, মোস্তাকের মতো তাহসানের বয়স সত্তর থেকে আশি বছর নয়, রোজাও এসএসসি পাশ করা কোনো মেয়ে নয়। হুদাই আরেকজনের পিছনে লাগার কিছু নাই। বর্তমানে নিউজ ফিডে তো ঢুকাই যাচ্ছে না, একটু পর পরই তাহসানের বউকে নিয়ে নতুন নতুন তথ্য সামনে চলে আসতেছে। কখনো দেখতেছি তার এক্স ইন্টারভিউ দিচ্ছে, আবার কখনো দেখতেছি সে তাহসানের জন্য নিজের আপন নয় বছরের প্রেমিকাকে ধোকা দিয়েছে। মানে মনে হচ্ছে আমি আমার নিউজ ফিডে নাই, তাহসানের বাসায় আছি। আমার বন্ধু কেরামত আবার তাহসান খানকে ব্লক করে রেখেছে, কারণ তিনি তো দেশের ছাত্র আন্দোলনের সময় কাপুরুষের পরিচয় দিছিল, ছাত্রদের পক্ষে একটা পোস্ট করছিল না তখন। কেরামতের মতো আরো কিছু মানুষ আছে যারা একই কাজ করছে, কিন্তু সাকিব আল হাসান একটা পোস্ট করে নাই বলে তাকে দালাল বলা ছেলেটাও এখন তাহসানকে অভিনন্দন জানাচ্ছে। এরকম কাজকর্ম দেখলে মাঝে মাঝে অবাক লাগে। সময় আর মানুষ ভেদে এদেশে মানুষের মতামত চেঞ্জ হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুধু শুধু পাশের বাসার আন্টিদের মতো অন্যের বিয়ে হলে তার পুরনো জীবনই বের না করে নিজে বিয়ে করে নেন। এই শীতে তাহসান না হয় তার সঙ্গী পেয়ে গেল, আপনি এই শীতে কি করবেন? অন্যের বিয়ের ফটো শেয়ার মারতে মারতেই শীত কাটিয়ে দিবেন নাকি?